সি প্লাস প্লাসের বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. আজকের পর্বে আমি ভেরিয়েবল scope নিয়ে আলোচনা করব। ভেরিয়েবল scope নিয়ে আলোচনা করার আগে আমি ব্লক নিয়ে একটু আলোচনা করতে চাই। ব্লক বলতে আমরা বুঝি যে নির্দিষ্ট একটা জায়গা। যেমন আমি এখানে সেকেন্ড ব্র্যাকেট অর্থাৎ ব্রেস দিয়ে শুরু করছি এবং ব্রেস ক্লোজ করছি। এই জায়গাটা হচ্ছে একটা ব্লক, এটা হচ্ছে মেইন ফাংশনের ব্লক। ব্লক মূলত ইউজ করা হয় যে আপনি একাধিক স্টেটমেন্ট একটা কোনো কিছু আন্ডারে রাখতে যাচ্ছেন সেজন্য। যেমন আপনি মনে করেন যে আপনি একটা if condition দিয়েছেন, ইফ কন্ডিশনের আন্ডারে আপনার চার পাঁচটা কন্ডিশন লাগতেছে যেটা একটা if condition কাজ করবে। সো আপনি একটা ব্লক করে দিলেন, ব্লক করে দেওয়ার ফলে কি হলো, এই চার পাঁচটা স্টেটমেন্ট তখন একরকম স্টেটমেন্টের মতো কাজ করবে এবং কি হবে সেটা একটা ইফ এর আন্ডারে থাকতেছে বা একটা ইলস এর আন্ডারে থাকতেছে। সো ব্লক মূলত সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু হয়, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, অর্থাৎ ব্রেস দিয়ে শুরু, ব্রেস দিয়ে ক্লোজ। এই জিনিসটা ইন ব্রেস স্টার্ট ব্রেস এর মধ্যে একটা ব্লকে কোনো জিনিস থাকে, এটাকে বলা হচ্ছে ব্রেসের শুরু বা ব্রেস স্টার এই স্টার্ট ব্রেস ক্লোজ, এবং ব্লকের স্টার্ট বা ব্লক ক্লোজ, এই জিনিসটাকে ব্লক বলা হচ্ছে। আমরা যে কোনো জায়গায় ব্লক ইউজ করতে পারি। যেমন আমরা একটা if condition দিয়ে করতে পারি। যদি ইফ আমি দিলাম যে উপরে আগে একটা ইন্টিজার নিয়ে নিচ্ছি, ধরুন ইন্টিজার এ ধরলাম, তো if a greater than five, তারপরে একটা ব্লক দিলাম যেখানে ইফ এর আন্ডারে কিছু লিখলাম। তো আমি প্রথমে if equal to five দিয়ে দিচ্ছি। সো এখন দেখুন এই ব্লকের আন্ডারে কিছু লিখলাম, এই যে মাঝখানে যে যা কিছু লিখবো সেটা হচ্ছে একটা ব্লকের আন্ডারে পড়বে এবং এই ব্লকটা এই যে এটার মাধ্যমে আমি ক্রিয়েট করছি। তো সে শুধুমাত্র যে ইফ বা এলস আন্ডারে দিতে হবে তার কোনো মানে নাই, আমরা কোনো কিছু বাদ দিয়েও আমরা এমনিও দিতে পারি ব্লক। এভাবে আমরা ব্লক দিতে পারি, কোনো দরকার না থাকলেও, মানে দরকার হইলে আমরা এভাবে ব্লকটা দিতে পারি। সো এটা হলো ব্লকের মোটামুটি ধারণা। তো ব্লক দরকার কেন সেটা নিয়ে একটু বলি। ব্লক এই কারণে দরকার যে আপনি নির্দিষ্ট কোনো কিছুকে একসঙ্গে কম্বাইন করে রাখলেন, সেক্ষেত্রে হলো। যেমন আমি যখন এই ব্লকটা ডিক্লেয়ার করব, তো এই ব্লকের মধ্যে যা কিছু থাকবে সব কিছু নিজস্ব এবং এটাকে লোকাল বলা যেতে পারে। যেমন আমি যদি এখানে একটা ইন্টিজার ডিক্লেয়ার বা একটা যদি ভেরিয়েবল ডিক্লেয়ার করি, সেক্ষেত্রে কি হবে, ভেরিয়েবলটা হবে এই ব্লকের মধ্যে নির্দিষ্ট। এই জিনিসটা যে ভেরিয়েবল ডিক্লেয়ার করছে, এই ভেরিয়েবল ব্লকের মধ্যে সীমাবদ্ধ থাকবে, এই ব্লকের বাইরে যাবে না।
তো আমরা জানি যে কোনো একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলে, যে আমরা যদি ডিক্লেয়ার করি তারপরে সেটাকে আমি ইউজ করতে পারবো। মানে কোনো কিছু ইউজ করার আগে আমাকে ভেরিয়েবলটা একবার ডিক্লেয়ার করে অবশ্যই নিতে হবে। আমি যদি ডিক্লেয়ার না করে দিই তাহলে সেটাকে আমি ইউজ করতে পারবো না। এবং এই একটা ভেরিয়েবল তার তার ব্লকের মধ্যে কিন্তু সীমাবদ্ধ থাকে, এই ব্লকের বাইরে কখনোই যায় না। এই জিনিসটা মাথায় রাখতে হবে যে একটা ভেরিয়েবল তার ব্লকের মধ্যেই সীমাবদ্ধ থাকে। সো আমি ধরুন যেখানে একটা ব্লক তৈরি করছি, তো এই ব্লকের মধ্যে আমি লিখলাম ইন্টিজার এ লিখলাম, তারপর সি আউট দিয়ে আমি এর মানটা প্রিন্ট করলাম, দিয়ে এর মানটা প্রিন্ট করলাম, এটা কিন্তু সব একটা ব্লকের মধ্যে যাচ্ছে। তারপর আমি কি করলাম যে একটা ইন্টিজার বি নিলাম, ইকুয়াল নিলাম সিক্স। এখন দেখুন যে আমি এই বিটা যখন ডিক্লেয়ার করেছি তার আগে কিন্তু আমি বিটাকে ইউজ করতে পারবো না। যেমন আমি যদি এখানে লিখি সি আউট বি এল, আমি যদি এটাকে এখন রান করি তাহলে আপনারা দেখবেন একটা এরর আসছে, সেটা হচ্ছে B was not declare in this scope, beta স্কোপের মধ্যে আসেনি। এখন স্কোপ জিনিসটা কি আমি সেটা আজকে নিয়ে আলোচনা করব। স্কোপ বলতে বোঝাচ্ছে যে একটা ভেরিয়েবল তার নির্দিষ্ট কোন জায়গায় সক্রিয় থাকবে। যেমন এখানে বিটা সক্রিয় না, যেহেতু কারণ এখানে আমরা বি নিয়ে কাজ করতে পারতেছি না, তার মানে বিটা সক্রিয় না। এই বিটা কোন কোন জায়গায় সক্রিয় থাকবে সেটাকে বলা হচ্ছে তার স্কোপ। এখানে বলা হয়েছে যে এই স্কোপের মধ্যে বিটা ডিক্লেয়ার করা নাই, অর্থাৎ আমি যে স্কোপের মধ্যে এটা লিখছি এই স্কোপ শুরু হওয়ার মিনিমাম হচ্ছে যে এখান থেকে শুরু হবে, তার মানে এখান থেকে বিটা পাচ্ছে না, বি পাচ্ছে এখানে, কিন্তু আমরা বি ইউজ করছি এখানে, তার মানে কি সে স্কোপের মধ্যে পড়ে নাই। এখন অর্থাৎ এখন আমরা যেটা জানলাম যে একটা ভেরিয়েবল তার নির্দিষ্ট যে স্থানে সক্রিয় থাকে তাকে বলা হচ্ছে তার ভেরিয়েবল স্কোপ। যেমন আমি যদি এখানে এখন বিটা প্রিন্ট করি, সি আউট দিই কনসোল আউটপুট, তাহলে দেখবেন যে কাজ কিন্তু ঠিকই হচ্ছে। তার মানে কি এইখানে এই স্কোপের মধ্যে পড়ে যাচ্ছে, এখানে পাচ্ছে না এখানে পাচ্ছে। সো এটা এখন মূল কথায় আসি যে একটা ভেরিয়েবল আমরা যেখানে ডিক্লেয়ার করলাম সেখান থেকে সেই ভেরিয়েবলের স্কোপটা শুরু হলো। একটা ভেরিয়েবল আমরা যেখানে ডিক্লেয়ার করলাম সেখান থেকে সেই ভেরিয়েবলের স্কোপটা শুরু হলো, তার আগে কিন্তু সেই ভেরিয়েবলটা সক্রিয় থাকবে না, সেখান থেকে সে সক্রিয় শুরু করলো। ভেরিয়েবল নাম পাইলো, তো একটা ভ্যালু পাইলো, অ্যাড্রেস পেয়েছে, সব কিছু তখন সক্রিয় হয়ে গেল। এবং আমরা যখন এই ভেরিয়েবলটা ইউজ করব, নিচে যত জায়গায় যখন আমরা ইউজ করব তখন এই জিনিসটা মাথায় রাখতে হবে যে সেইটা তার স্কোপের মধ্যে আছে কিনা। স্কোপ কতক্ষণ মধ্যে থাকবে, আমরা যদি একটা ব্লকের মধ্যে কোনো একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করি তাহলে ব্লক শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সেই ভেরিয়েবলটা ডিস্ট্রয় হয়ে যাবে, অর্থাৎ তার স্কোপটা শেষ হয়ে যাবে।
বোঝার সুবিধার্থে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই যে আমি এখানে ধরলাম একটা ব্লক লিখলাম, ব্লক নিলাম। আমি বলেছিলাম যে প্রোগ্রামে যে কোনো জায়গায় ব্লক নেওয়া যায়। আমি এখানে একটা ব্লক নিলাম ধরে নিন। তো ব্লক নেওয়ার পরে সো এখন আমি যদি এটাকে রান করি তাহলে এবার কোনো এরর নাই, ফাইভ সিক্স আসছে। সো এখন আমি এই ব্লকের মধ্যে বি ডিক্লেয়ার করছি, বি প্রিন্ট করছি। আমি বলেছিলাম যে একটা ব্লকের মধ্যে আমি যদি ভেরিয়েবল ডিক্লেয়ার করি তাহলে ব্লক শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সেই ভেরিয়েবলটা ডিস্ট্রয় হয়ে যায় বা তার সক্রিয়তা নষ্ট হয়ে যায়। তার মানে কি, ব্লকটা যখন শেষ হয়ে গেছে তখন বিটা ডিস্ট্রয় হয়ে গেছে, এরপরে আর বিটা সক্রিয় থাকবে না। আমি যদি এবার আবার বিটা প্রিন্ট করি তাহলে আমি যে জিনিসটা দেখব সেটা হলো যে এখানে আবার বলছে যে B was not declare in this scope, মানে বি ডিক্লেয়ার স্কোপে ডিক্লেয়ার করা নেই, কিন্তু আমরা আগেই উপরে ডিক্লেয়ার করে দিছি। দেখুন এখানে বি ডিক্লেয়ার করছি, আমরা এখানে ইউজ করতে পারতেছি না। এর কারণটা কি? কারণটা হলো যে স্কোপ শেষ হয়ে গেছে, অর্থাৎ এর স্কোপ এতটুকুর মধ্যে সীমাবদ্ধ ছিল এই জিনিসটা। এখন একটা ভেরিয়েবল কোন কোন জায়গায় সক্রিয় থাকবে, কিভাবে ডিক্লেয়ার করলে কোন কোন জায়গায় সক্রিয় থাকবে সেই জিনিসটা। আমরা যদি একটা কোনো ফাংশনের মধ্যে কোনো ভেরিয়েবল ডিক্লেয়ার করি সেটা তার সেই ফাংশনের মধ্যে সীমাবদ্ধ থাকবে। ফাংশনের মধ্যে ভেরিয়েবল দুই জায়গায় ডিক্লেয়ার করা যায়। একটা হচ্ছে আমি যখন একটা ফাংশন লিখলাম, ধরুন ইন্টিজার ধরলাম যে অ্যাড ফাংশন লিখলাম, সো এখানে আমি লিখলাম যে integer a comma integer b লিখলাম, লেখার পরে লিখলাম যে ইন্টিজার সাম লিখলাম, sum equal to a plus b return sum, এটা লিখলাম। সো এখন দেখুন এখানে আমি integer a integer b declare করছি এক জায়গায় এবং এখানে সাম ডিক্লেয়ার করছি, তার মানে আমি মোট দুই জায়গায় তিনটা ভেরিয়েবল ডিক্লেয়ার করছি। একটা হচ্ছে যে এখানে প্যারামিটার যেখানে থাকে সেখানে, এবং এখানে হচ্ছে ইন্টিজারের ভিতর। সো এই ব্লকের ভিতর যেগুলো থাকবে সেগুলো হচ্ছে সেই ব্লকের লোকাল, অর্থাৎ সেই ব্লকের বাইরে থেকে আমরা সেগুলো অ্যাক্সেস করতে পারবো না। এবং ফাংশনের এই এটার ভিতর যেগুলো থাকবে সেটা হচ্ছে সেই ফাংশনটা লোকাল, এবং এই ফাংশনের বাইরে আমরা সেগুলোকে ইউজ করতে পারবো না। একই ভেরিয়েবল নামে আমরা ইউজ করতে পারি, কিন্তু এক ব্লকে একই নামে একাধিক ভেরিয়েবল থাকবে না, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা যদি একাধিক ভেরিয়েবলের একই নামে যদি একাধিক ভেরিয়েবল ইউজ করতে চাই সেক্ষেত্রে আমাদেরকে তার স্কোপ শেষ করে তারপর আসতে হবে। যেমন আমি যদি এই সামের কিন্তু এই ফাংশনের মধ্যেই কিন্তু এই স্কোপটা, আমি যদি মেইন ফাংশনের সাম ডিক্লেয়ার করি তাহলে আমার কোনো সমস্যা হবে না, কিন্তু আমি যদি মেইন ফাংশন বাদ দিয়ে এখানে যদি একটা সাম ডিক্লেয়ার করতে চাই সেটা আমি করতে পারবো না। আমি নিলাম যে আবার এইখানে দেখুন ইন্টিজার এ কমা বি লিখলাম, a equal to five comma b equal to সিক্স। সো এবার যে জিনিসটা করব সেটা হলো যে সাম ফাংশনটা কল করব, এড ফাংশনটা এ কমা বি, এবং এটাকে আমি জাস্ট একটা সি আউট দেবো। এটাকে রান করি, দেখুন ইলেভেন আসছে। আপনাদের একটা জিনিস মনে হতে পারে যে আমি এখানে কমা দিছি আর এখানে সেমিকোলন দিছি, এবার কিন্তু এখানে সেমিকোলন হওয়ার কথা, কিন্তু কমা দিয়ে কেন কাজ করতেছে? আসলে কমা দিয়ে কাজ করবে কারণ এটা হচ্ছে কমা অপারেটরের ইউজ। আপনারা যারা কমা অপারেটর করেননি তারা অবশ্যই কমা অপারেটরটা দেখবেন। এটা আপনি আমার সি এর ভিডিও Tutorial দেখতে পারেন, সেখানে কমা অপারেটর সম্পর্কে একটা আলাদা Tutorial ই দেওয়া আছে। সো এখন আমি যে জিনিসটা বললাম যে এই এ আর বি এখানে যে ইউজ করছি, আমি এখানে যদি সামও ডিক্লেয়ার করি সেটা ইউজ করতে পারবো, এ আর বি ডিক্লেয়ার করছি এটাও ডিক্লেয়ার করতে পারবো, কারণ এ আর বি এই ব্লকের মধ্যে পড়ে না। এখন একটু অ্যাডভান্স বিষয়ে আসি যে আমি একটা ব্লক এখানে ডিক্লেয়ার করলাম, ব্লকের মধ্যে আমি ইন্টিজার কে ডিক্লেয়ার করলাম, কে ইকুয়াল টু ফাইভ নিলাম। সো এবং আমি এখানে কে এর মানটা প্রিন্ট করব, কে এর মানটা প্রিন্ট করলাম। সো আমার এখানে কে এর মান প্রিন্ট করতে কোনো সমস্যা হবে না। এখন দেখুন এখানে আমি একটা ফ্লোয়েট কে নিলাম সিক্স। দেখুন আমি এখানে একবার কে ডিক্লেয়ার করছি, এখানে আরেকবার কে ডিক্লেয়ার করছি। এবার আমি যদি দিই, এখন আমি যদি আপনাদেরকে বলি কি প্রিন্ট করবে, তাহলে আপনি নিশ্চয়ই বলে দেবেন ফাইভ পয়েন্ট সিক্স প্রিন্ট করবে। কিন্তু আমি যদি আপনাকে বলি যে আমি কি আসলে এই কেটা ডিক্লেয়ার করতে পারবো, এভাবে কি এটা ডিক্লেয়ার করতে পারবো? কারণ আমরা একবার কেটা ইউজ করছি, সেটাকে আমি আরেকবার এভাবে ইউজ করতে পারবো? আপনারা হয়তো একটু কনফিউশনে পড়ে যাবেন। আমি বলি হ্যাঁ, এখানে এইখানে আমরা ইউজ করতে পারবো, কারণ আমরা যখন এই ব্লকটা শেষ করে ফেলছি তখনই কিন্তু এই ভেরিয়েবলটা ডিস্ট্রয় হয়ে গেছে, তখন কে নামের কোনো ভেরিয়েবল নাই। নতুন করে আমি আবার কে নামে একটা ভেরিয়েবল তৈরি করলাম যেটা ফ্লয়েড। দেখুন কোনো সমস্যা হচ্ছে না। সো এখান থেকে আমরা যে জিনিসগুলো জানলাম সেটা হলো যে ভেরিয়েবল scope কি, তারপর ব্লক কি, এবং একটা ভেরিয়েবল কখন কতক্ষণ সক্রিয় থাকে এবং কোন কোন জায়গায় সক্রিয় থাকে। তো এই জিনিসগুলো জানলাম। আরেকটা ব্যাপার বলি যে আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে ভুল করি, সেটা হলো যে ধরুন একটা লুপ চালাচ্ছি ফর, তারপর ধরুন একটা লুপ পাঁচবার ঘুরবে। তো আমরা যে কাজটা করি যে integer i equal to zero, i equal to one দিই, তারপর i less than equal to five, i plus plus, তারপরে ধরুন এখানে আমি প্রিন্ট করলাম সি আই এর মানটা প্রিন্ট করলাম, ধরুন এভাবে আই এর মানটা প্রিন্ট করলাম। সো আমি যখন এটা রান করি তো one two three four five পেয়ে গেলাম, আমাদের কাজ হয়ে গেছে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমরা যে এখানে আইটা করছি, এই জায়গাতে আমি ডিক্লেয়ারটা করছি, এটা কিন্তু এইটার মধ্যে এখন লোকাল, যেহেতু লোকাল এটার মধ্যে কিন্তু একটা লোকাল, আর যেহেতু লোকাল সেহেতু আমরা এই আইটাকে আর পরে ইউজ করতে পারবো না। যেমন আমি যদি এখানে আমি এখন আইটার মান প্রিন্ট দিই এর মানটা, তাহলে কিন্তু দেখাবে যে আমার আইটা স্কোপের বাইরে, আগেটাই আগেটাই রান হয়েছে, এটা হচ্ছে আইটা স্কোপের বাইরে, lookup I change for I S of scoping, আইটা স্কোপের বাইরে। তো এই জিনিসটা মাথায় রাখতে লাগবে। তো আমি যদি পরে আইটা ইউজ করতে চাই তাহলে আমাকে এই আইটা আগে এইভাবে ইন্টিজার I declare করে দিতে হবে, ইন্টিজার I declare করে দিতে হবে। এটা গেল মোটামুটি সাধারণ ব্যাপার। আরেকটা বলি যে একটা প্রোগ্রাম মানে যদি অফার সব ফাংশনের মধ্যে যদি ইউজ করতে হয় সেক্ষেত্রে আমরা গ্লোবাল ডিক্লারেশনটা দিই। গ্লোবালে যদি আমি কোনো ডিক্লেয়ার দিই, যে আমি যদি এখানে একটা ইন্টিজার গ্লোবাল নামে একটা ভেরিয়েবল তৈরি করলাম, তো এই ভেরিয়েবলটা কিন্তু সব ফাংশনের মধ্যেই কাজ করবে। এই ফাংশনটার স্কোপ কিন্তু ওভারঅল গোটা প্রোগ্রামের মধ্যে। তো আমরা যদি কোনো একটা ভেরিয়েবল গ্লোবালি ডিক্লেয়ার করি, সো তার আগের ফাংশনগুলোতে আমি সেগুলো ইউজ করতে পারবো না, কিন্তু তারপরে সব ফাংশনগুলোতে ইউজ করতে পারবো। এবং যখন সেই গ্লোবাল ভেরিয়েবলটা তৈরি হবে তারপর থেকে ডিক্লেয়ার করার পর থেকে, মানে তখনই তো তৈরি হলো, এবং সেটা যখন যতক্ষণ না পর্যন্ত প্রোগ্রামটা শেষ হবে ততক্ষণ পর্যন্ত সেটা এক্সিস্টিং থাকবে, অর্থাৎ ততক্ষণ পর্যন্ত সেটা ডিস্ট্রয় হবে না। প্রোগ্রাম যখনই শেষ হবে তখনই সেটা ডিস্ট্রয় হয়ে যাবে। এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েবলের কাজ। আর লোকাল ভেরিয়েবলে যেটা বললাম যে যতক্ষণ লোকাল ব্লকটা শেষ হয়ে যাবে তখনই ডিস্ট্রয় হয়ে যাবে। আর গ্লোবাল ভেরিয়েবল ডিক্লেয়ার করলে গ্লোবাল একটা ইনিশিয়ালি মান দিয়ে দেয়, সেটা ইন্টিজারের ক্ষেত্রে জিরো হয়, আর লোকালের ক্ষেত্রে কিন্তু ইনিশিয়াল কোনো মান দিয়ে দেয় না, সেটা আমাদেরকে দিয়ে দিতে হয়, নাহলে কিন্তু গার্বেজ মান শো করে। এইগুলো মোটামুটি ভেরিয়েবল scope নিয়ে কথাবার্তা। ভেরিয়েবল স্কোপটা খুবই দরকার পড়বে, কারণ যখন আমরা কনস্ট্রাক্টর ডিস্ট্রাক্টরে যাব সামনে, তখন দেখবেন যে একটা অবজেক্ট কখন তৈরি হয়, ডিস্ট্রয় হয়, এই জিনিসটা মাথায় রাখতে লাগবে। কনসেপ্টটা ঠিক সেম সেম এরকমই। আমরা ভেরিয়েবলে যখন আমরা ডিক্লেয়ার করতেছি তখন সেটা ভেরিয়েবল scope তৈরি হচ্ছে, আর যখন আমরা একটা অবজেক্ট ডিক্লেয়ার করবো তখন সেটা অবজেক্টটা শুরু হবে, এবং তখন সেটা আসলে যখন অবজেক্টের ব্লকটা শেষ হয়ে যাবে তখন সেই অবজেক্টটা ডিস্ট্রয় হয়ে যাবে। এই জিনিসটাই হচ্ছে স্কোপের মূল কথাবার্তা। সো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। দেখা হয় পরের টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাইকে।